নমস্কার বন্ধুরা, mistir rannaghare আপনাদের আরও একবার স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কাঁচা আমের একটি দুর্দান্ত রেসিপি, যেটি হলো কাঁচা আমের আইসক্রিম। তো এর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি দুটো আম, যেগুলিকে ভালোভাবে ধুয়ে নিয়ে খোসা ছাড়িয়ে নেব। এই খোসা ছাড়ানোর পর আমি দুটো আমকে কিন্তু দুরকমভাবে ব্যবহার করেছি আইসক্রিম বানানোর জন্য। তো এগুলোর খোসা আমার ছাড়ানো হয়ে গেছে। এবার এই একটি আম নিয়ে এটিকে আমি ছোট ছোট করে কিউব আকারে কেটে নেব। এই গরমের দিনে কাঁচা আম কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণভাবে উপকারী এবং তার সাথে যদি এটি একটু মজাদারভাবে করা যায় তাহলে তো আর কথাই নেই। আইসক্রিম আপনারা অনেক রকম খেয়েছেন, একবার এই কাঁচা আমের আইসক্রিমটাও বানিয়ে দেখবেন এবং আমাকে জানাবেন যে আপনাদের পছন্দ হলো কিনা বা কেমন লাগলো। এই একটি আম কিন্তু আমার ছোট টুকরো করে কাটা হয়ে গেছে। অপর আমটিকে নিয়ে নিচ্ছি এবং কদুকষায় করে আমি একদম মিহি করে ঘষে নিয়েছি। এইবার গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে যে কদুকষায় ঘষে নিয়েছিলাম আমের টুকরোগুলো, সেগুলোকে আমি দিয়ে নিচ্ছি। এখানে দিয়ে নেবো পরিমাণ মতো চিনি। এখানে অল্প পরিমাণ আমি ফুড কালার ব্যবহার করছি, যেহেতু কাঁচা আমের রেসিপি তো, তাই কালারটা যাতে সুন্দর আসে তার জন্যই এই ফুড কালারটা দেওয়া। আপনারা চাইলে এটিকে স্কিপও করতে পারেন। এটি আমার তৈরি হয়ে গেল। এটি প্রায় এক ধরনের জেলির মতোই দেখতে লাগছে। এটাকে আমি তুলে নিলাম। অন্যদিকে বাকি যে টুকরোগুলো ছিল সেগুলিকে আমি পরিমাণ মতো জল দিয়ে সিদ্ধ করে নেব। এখানে কোনো রকম নুনের ব্যবহার কিন্তু আমি করিনি। আম আমার একদম সেদ্ধ হয়ে গেছে। এবার এটিকে স্ম্যাশার দিয়ে স্ম্যাশ করে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আম কিন্তু একদম পারফেক্টলি সিদ্ধ হয়েছে। স্ম্যাশ করার পরে এটিকে আমি কিন্তু ছেঁকে নেব, যাতে কোনো রকম কোনো কিছু এর মধ্যে শক্ত জিনিস না থাকে। ছেঁকে নেওয়ার পরে আমার পাল্পটি বেরিয়ে গেছে। এবার আমের এই যে কাতটি বেরোলো, এটিকে আমি ফ্রাইং প্যানে দিয়ে নিচ্ছি আর দিয়ে নেবো পরিমাণ মতো চিনি।
এখানে আমি কোন কোন উপকরণ কী কী পরিমাণে ব্যবহার করেছি তা ডেসক্রিপশনের বিবরণ আমি সম্পূর্ণ দিয়ে রাখছি, আপনারা সেটা দেখে নিতে পারেন। আমের পাল্পটিকে চিনি দিয়ে আমার রেডি করা হয়ে গেছে। এবার সেটি তুলে নিয়ে আমি ওই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম এক কাপের মতো দুধ এবং এখানে দিয়ে নিচ্ছি পাঁচ চামচ চিনি। চিনিটা বন্ধুরা যে যার স্বাদ অনুযায়ী বা কে কতটা মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। এই দুধের সাথে চিনিটাকে আমি ভালোভাবে এবার মিশিয়ে নেব এবং দুধটাকে একটু গাঢ় করে নেব। দুধ আমার গাঢ় হয়ে গেছে, এবার এটি নামিয়ে রাখলাম। এবার আমি যে কাতটি বানিয়েছিলাম সেই মিশ্রণটি এই দুধের মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। একদম স্মুথ রেডি হয়ে গেছে। এখানে নিচে একটি বাটি বসিয়েছি যার মধ্যে কিন্তু আমার বরফ রয়েছে এবং তার উপরে একটি বাটি বসিয়ে আমি ফ্রেশ ক্রিম ঢেলে নেব। আমাদের এখানে সহজে হুইপ ক্রিম পাওয়া যায় না, তাই এখানে আমি ফ্রেশ ক্রিম নিয়ে নিয়েছি। ফ্রেশ ক্রিমটাকে ভালো করে বিটারে বিট করে নেব এবং ফ্লাফি হওয়ার পরে তার মধ্যে আমি যে আমের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে নেব। এবার ভালোভাবে আমাকে মিশিয়ে নিতে হবে। এখানে আমি কিন্তু খুব অল্প পরিমাণ দুধ ব্যবহার করেছি। এই এখানে আমি একটুখানি ফুড কালার ব্যবহার করছি, যেহেতু কাঁচা আমের রেসিপি তাই রঙটা যাতে সেই সবুজ হয় তার জন্য খুব সামান্য পরিমাণ ফুড কালার দিয়ে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর রঙ এসেছে এবং কত স্মুথ ব্যাটার হয়ে গেছে। এবার যে পাত্রে আমি আইসক্রিমটি জমাবো তার মধ্যে ওই ব্যাটারটি ঢেলে নিচ্ছি। এবার ভাববেন বন্ধুরা, তাহলে প্রথমে যে আমি আমটি তৈরি করলাম সেটা কী কাজে লাগবে? তার কাজ কিন্তু এখনই। ওই যে মিশ্রণটি তৈরি করেছিলাম সেটি আমি অল্প অল্প করে উপর দিয়ে ছড়িয়ে দেবো। এই আইসক্রিমটা যখন খাওয়া হবে তখন ওই পাল্পগুলিও মুখের মধ্যে পড়বে এবং স্বাদে কিন্তু দারুণ লাগে। ব্যাস, এবার ঢাকনা বন্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে ছ সাত ঘন্টার জন্য, তাহলেই কিন্তু আইসক্রিম রেডি হয়ে যাবে। ফিরে এসেছি ছ সাত ঘন্টা পর। দেখুন বন্ধুরা কত সুন্দর আইসক্রিম জমে গেছে। গরমের দিনে এরকম যদি আইসক্রিম পাওয়া যায় তাহলে তো আর কথাই নেই, কত সহজেই কিন্তু তৈরি হয়ে যায় এবং কত কম উপকরণে। দেখছেন বন্ধুরা কত পারফেক্টলি তৈরি হয়েছে। বাড়িতে অবশ্যই বানাবেন এবং পছন্দ হলে আমাকে অবশ্যই কমেন্ট করে তা জানাবেন যে আপনাদের ভালো লেগেছে কিনা। আর ভালো লাগলে শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন।